জয়কে যেভাবে স্নেহ করেন, আপনি কি বীরকেও সেভাবে স্নেহ করেন? শেহজাদ খান বীরকেও?
বাচ্চা আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি অনেক কাজেও বলে এসেছি, কারণ আমার কাছে বাচ্চা অনেক বেশি ইম্পর্টেন্ট।
আচ্ছা।
বাচ্চাদেরকে আমি সব সময় একরকম চোখে দেখি। যেমন আমার মেজো বোন।
আমাদের যে চেষ্টাটা আমরা করে যাচ্ছি সে চেষ্টার পথে।
আজকের ব্রেকিং নিউজ, জয় ও বীর দুই ভাই শাকিবের পৃথিবী। অপু বিশ্বাস কি বলল, অবাক হবেন আপনারা সবাই। হ্যাঁ বন্ধুরা, সাকিব খানের যেন পুরো দুনিয়ায় আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর। অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল, আপনি জয়কে যেমন ভালোবাসেন বীরকেও কি তেমনটাই ভালোবাসেন? উত্তরে অপু বিশ্বাস বলেন, হ্যাঁ, সব সন্তান আমার কাছে সমান। আমার কাছে জয়ও যেমন বীরও তেমন। ওরা দুই ভাই যেন বাবার নয়নের মণি। আমি জয়কে যেমন ভালোবাসি বীরকেও তার থেকে বেশি ভালোবাসি, কারণ আমি ওকে যখনই অবহেলা এবং খারাপ আচরণ করব, ওই সন্তানের মনে আমার জন্য একটি নেগেটিভিটি তৈরি হবে। আমি চাই না কোনো সন্তানের ওপর কোনো মায়ের জন্য নেগেটিভিটি তৈরি হোক, যার কারণে আমি অপু বিশ্বাস আমার সন্তানকেও ভালোবাসি এবং বীরকেও আমি আমার সন্তান মনে করি। জয় এবং বীর আপন দুই ভাই, ওরা দুজন অনেক সুন্দর খেলাধুলা করে একসঙ্গে। ওদের খুনসুটি দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি সাকিবকে অনেকবার বলেছি বীরকে নিয়ে আসো আমাদের এখানে, ওরা দুই ভাই একসঙ্গে বড় হবে এবং মানুষের মতো মানুষ হবে। তবে সাকিব বলেছে বীর আর একটু বড় হোক, ও আর একটু বড় হলেই ওকে নিয়ে আসবো। আমিও চাই যে বীর কখনোই আর বোনের কাছে না থাকুক। আমি চাই অপু জয় এবং বীরকে একই সম্মান এবং একই আদর্শ দিয়ে বড় করে তুলুক এবং ওরা দুই ভাই দুই ভাইয়ের কাছাকাছি থাকুক, এতে ওদের ভালোবাসাটা আরো বৃদ্ধি পাবে। শাকিব খান অপু বিশ্বাসের ওপর অনেক বেশি আস্থাবান, বিশেষ করে সন্তান কেন্দ্রিক, কারণ অপু বিশ্বাসের সর্বপ্রথম তার সন্তানের প্রায়োরিটি বেশি, তারপরে সে পৃথিবীর সবকিছু চিন্তা করে।